ইংরাজি নববর্ষ, ইংরাজি বছরের প্রথম দিন কল্পতরু উৎসব। রাজ্য জুড়ে এবং বিভিন্ন জেলায় রামকৃষ্ণ মন্দিরে প্রায় ভিড় উপচে পড়ছে। জেলায় জেলায় মানুষ সকাল থেকে ভিড় জমিয়েছে এই কল্পতরু উৎসবে। কনকনে শীতের আমেজ খেয়ে গায়ে মেখে বছরের প্রথম দিনেই হাজির হয়েছে মন্দির চত্বরে। কল্পতরু উৎসবে ভক্তদের প্রথম উদ্দেশ্য মায়ের কাছে নিজের মনস্কামনা জানানো, কারণ এই 1 জানুয়ারি ঐতিহাসিকভাবে, প্রাথমিকভাবে এবং প্রত্যেকের মনে ছড়িয়ে আছে এই কল্পতরু উৎসব। 1886 সালে এই দিনেই কল্পতরু হয়েছিলেন পরম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। দক্ষিণেশ্বর মন্দির কিংবা কাশীপুর জয়রামবাটি মন্দির প্রাঙ্গণে মানুষের ভিড়ের পাশাপাশি হলদিয়াতেও কল্পতরু উৎসবে মেতে উঠল ভক্তবৃন্দ। হলদিয়ার খঞ্জনচক এইচপি লিঙ্ক রোডে শ্রীরামকৃষ্ণ আশ্রমে পালিত হল কল্পতরু উৎসব। পুজো পাঠ, হোম যজ্ঞ এবং ভক্তদের প্রসাদ বিতরণ অনুষ্ঠান। কল্পতরু উৎসবের শেষে এই রামকৃষ্ণ আশ্রমে দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়।
সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় ওম নমো নমঃ। ওম ঐং।
1886 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি ঠাকুর কল্পতরু হয়েছিলেন। আজ আমাদের এই শ্রীরামকৃষ্ণ আশ্রম খঞ্জনচকে সেই উপলক্ষে পালিত হচ্ছে ঠাকুরের কল্পতরু দিবস।
আমাদের 1 জানুয়ারি ছিল, ঠাকুর আজকের দিনে ঠাকুরের কল্পতরু হয়েছিল। সেই কল্পতরু উপলক্ষে আজকে আমাদের এই কল্পতরু উৎসব অনুষ্ঠিত হলো। আমি খুব মানে আচানক প্ল্যানিং করে হঠাৎ করে হয়ে গেল।
হঠাৎ করে হলো?
হ্যাঁ।
না, আগে থেকে প্ল্যানিং ছিল না?
না, আমার আগে কোনো প্ল্যানিং ছিল না। একজন ডাক্তারবাবু বললেন যে মহারাজ ছোট করে একটু ঠাকুরের কল্পতরু করুন। তার কারণ হলো, পাঠ হলো, যজ্ঞ হলো, কিছু মানুষের প্রসাদ পেলেন কিছু মানুষ, এইচপিএল রোড।
এবং প্রসাদ ভক্ষণ হলো?
হ্যাঁ, প্রসাদ ভক্ষণ হলো, জন 50 লোক প্রসাদ পেলেন।
Smart News Bangla.
Smart News Bangla.